আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা দিন রাত এক করে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, খুব কষ্ট করতেছেন, এই মুহূর্তে এসে যে সাবজেক্ট কোডের যে জটিলতাটা আপনাদের সামনে এসেছে, সেই জটিলতায় আপনারা হেজিটেশন খেয়ে যাচ্ছেন যে আপনি কোন কোডে প্রিপারেশন নেবেন আর কোন কোডে আপনার প্রশ্নপত্র তৈরি হবে, পরীক্ষা দিবেন। এই বিষয়টি যদি আপনি ক্লিয়ার না করে নেন তাহলে কিন্তু এক কোডে প্রিপারেশন নেবেন, এক কোডে পরীক্ষা হবে, আপনাদের জন্য একটা বিশাল একটা ঝামেলার তৈরি হবে এবং পরীক্ষায় কোনোভাবে আসলে সফলতার মুখ দেখা যাবে না। তো আজকের এই ভিডিওতে তিনটি এক্সাম্পল দিয়ে বিষয়টি স্পষ্ট আকারে ক্লিয়ার করে দিব। যদি আপনারা একটি এক্সাম্পল দেখেন, একটি এক্সাম্পল না দেখেন, তাহলে কিন্তু মিসগাইডেড হতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে হয়তো জানাইতে পারেন যে ভাই আপনার এই ভিডিওতে আমি মিসগাইডেড হয়েছি বা ভুল তথ্য পেয়েছি। এমনটা করবেন না, আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চাচ্ছি সেই বিষয়টা আগে ফলো করবেন। দেখুন, ওনার SMS আসছে, ওনার সাবজেক্ট হচ্ছে আপনার ফিজিক্স, এখানে কোড নাম্বার দেওয়া আছে 319। আর নিচে একটু খেয়াল করে দেখুন যেখানে দেওয়া আছে টাইপ অফ ইনস্টিটিউশন, সেটা হচ্ছে জেনারেল। এই জেনারেল ইনস্টিটিউশনে আর তার সাবজেক্টটা হচ্ছে, তার পদটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। এখানে কিন্তু তার সাবজেক্ট কোড দেওয়া আছে 332, অর্থাৎ এই 332 কোডের সিলেবাস অনুসারে তার প্রশ্ন হবে, তার পরীক্ষা হবে। শুধু এই বিষয়টা না, এরপরে একজনের SMS আসছে, এই SMSটা একটু খেয়াল করুন। ওনার সাবজেক্ট হচ্ছে ইতিহাস, হিস্ট্রি। ওনার সাবজেক্ট কোড হচ্ছে 305। তার নিচে দেখুন টাইপ অফ ইনস্টিটিউশন দেওয়া আছে জেনারেল। এই জেনারেল টাইপ অফ ইনস্টিটিউশনে ওনার পদের নামটা, ওনার সাবজেক্টটা হচ্ছে সোশ্যাল সায়েন্স। এখানে কিন্তু সাবজেক্ট কোড দেওয়া আছে কত? 329। অর্থাৎ এই 329 কোডে তার প্রিপারেশন নিতে হবে, দিতে হবে। এরপর আরেকটি বিষয় দেখুন, এটা দেখলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এই SMSটা আসছে, ওনার এখানে সাবজেক্ট দেওয়া আছে হচ্ছে সোশ্যোলজি, সেখানে সাবজেক্ট কোড দেওয়া আছে 307। কিন্তু তার নিচে একটু দেখুন টাইপ অফ ইনস্টিটিউশন, সেখানে দেওয়া আছে কিন্তু টেকনিক্যাল, স্পষ্ট আকারে টেকনিক্যাল দেওয়া আছে। এবং ওই টেকনিক্যাল এই ইনস্টিটিউশনে তার সাবজেক্টটা হচ্ছে সোশ্যোলজি, এখানে মিল রয়েছে। আর সাবজেক্ট কোড দেওয়া আছে কত? 307। অর্থাৎ এই 307-এ তার প্রশ্ন হবে, 307 সাথে তাকে সিলেবাস ফলো করতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে এটাও কিন্তু সামাজিক বিজ্ঞানের একটি সাবজেক্ট, এটাও কিন্তু সামাজিক বিজ্ঞানের একটি, বুঝতে হবে টেকনিক্যাল টাইপের ইনস্টিটিউশনে তার সাবজেক্ট কোডটা হচ্ছে 307, আর জেনারেল টাইপ অফ ইনস্টিটিউশনে যেখানে সাবজেক্ট কোডটা হচ্ছে 329। দুই ক্যাটাগরির টাইপে আপনার দুই ক্যাটাগরির কোড থেকে প্রশ্ন হবে, এক একটা প্রশ্ন কিন্তু এক একটার সাথে মিলবে না। এই বিষয়টা যার যে SMS আসছে, যে টাইপের প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন ওই টাইপের প্রতিষ্ঠানে যদি কারো 307 আসে তাহলে 307-এর সিলেবাসটা নিয়ে আপনারা প্রিপারেশন নেবেন এবং আপনাদের পরীক্ষাটা কিন্তু 307 কোড থেকে দিতে হবে। আর যাদের জেনারেল কোটা থেকে, যারা জেনারেল ইনস্টিটিউশনে যারা অ্যাপ্লিকেশন করেছেন, তাদের কিন্তু 329 কোডেই তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। আর যাদের SMS আসে নাই, তারা একটু অপেক্ষা করুন, যথাসময়ে কিন্তু আপনাদের SMSটা এসে যাবে। যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়, তাহলে এই বিষয়টি ফলো করবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ইনফরমেটিভ হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই বিষয়টি অত্যন্ত জরুরি, তাই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন।